সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও টপিকটা অন্যরকম। এটা অনেকে চান যেটা শত্রুকে কীভাবে সারা জীবন অশান্তি বা পেরেশানিতে রাখতে পারবেন তার একটা মন্ত্র। তো শত্রু হয়তো আপনাকে অনেক পেরেশানি করছে, আপনাকে অশান্তি দিছে, এখন আপনি যদি উল্টা প্রতিশোধ নিতে চান তাহলে এই মন্ত্রটা আপনার জন্য। তো এটা গুরুমন্ত্র। তো সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ থাকে, দেশে বা দেশের বাইরে থেকে বান জাদু উচ্চাটন, বশীকরণ, স্তম্ভন, মারণ এগুলো যদি কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে বা সরাসরি ফোনে কথা বলে কাজ করাতে পারবেন যে কোনো দেশে বা দেশের বাইরে থেকে। তো মন্ত্রটা প্রয়োগের পূর্বে প্রথমত আমার অনুমতি নেবেন, কারণ আমি এই মন্ত্রটা সর্বপ্রথম শেয়ার করছি এবং এটা যদি আমার অনুমতি ব্যতীত যদি কাজ করতে চান তাহলে কাজ হবে না, হিতে বিপরীত হবে। মন্ত্রটা আগে শুনে রাখেন, ওম শনিদেবায় নমঃ। মন্ত্রটা এত সহজ এবং এত ছোট, তাই একবার পড়লে মুখস্থ হয়ে যাবে। তবে এটা চেষ্টা করবেন শুদ্ধ পাক পবিত্র হয়ে শনি বা মঙ্গলবার দিনে আপনি 108 বার বা 1008 বার জপ করে চোখ বন্ধ করে সিদ্ধ করবেন, তাহলে এটা কাজ করার ক্ষমতাটা অনেক বেশি বেড়ে যাবে। তারপর আপনাকে শত্রুর কাপড় সংগ্রহ করতে হবে, কাপড় ব্যতীত কাজ হবেই না, ঠিক আছে? অন্য কোনো উপায় নাই, শুধুমাত্র কাপড়। আর কাপড় সংগ্রহ করবেন, সেটা ছোটো হোক, 1 ইঞ্চি হোক বা 100 ইঞ্চি হোক, সেটা আপনার ইচ্ছা। আপনি কাপড় সংগ্রহ করবেন, তারপর সেই কাপড়ে এই মন্ত্রটা কোনো অমাবস্যার দিনে উলঙ্গ অবস্থায় সেই কাপড়ের উপর বসে, মানে 1 ইঞ্চি হলে সেই 1 ইঞ্চির উপরেই আপনাকে বসতে হবে। কীভাবে বসবেন সেটা আপনার ব্যাপার, আপনি নিচে রাখবেন শুধুমাত্র, বসে এই মন্ত্র 1008 বার পড়বেন। 1008 বার পড়ার পরে 7টা ফু দেবেন ওই কাপড়ে। তারপর সেই কাপড়ের ছোটো টুকরা হোক বা বড় টুকরা হোক, সেটা আপনি আপনার শত্রুর বাড়িতে কোথাও পুঁতে দিবেন। শেষ ওই দিন থেকে সে আর এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে পারবে না। আমি হাতে কলমে মানে লিখে দিতে পারবো গ্যারান্টি দিয়ে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।